বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ওমানের বুয়াসেন থানায় একটি জিনের বাড়ি দেখতে। এখানে জিনের আক্রমণের কারণে মানুষ বসবাস করতে পারে না। চলুন এখন আমরা সেই জিনের বাড়িটি দেখে নিই।
ওমানের মানুষ হচ্ছে খুব অতিথি পরায়ণ, তারা অতিথিকে সম্মান ও আপ্যায়ন করে গাওয়া খেজুর দিয়ে। এই জায়গাটা হচ্ছে ওমানের বুহাসান থানা হাসান মশায়েখ গ্রাম। আজকে এই জায়গার ভিতরে একজন মানুষ মৃত্যুবরণ করেছে। দেখুন, শত শত গাড়ি একসাথে জড়ো হয়ে জানাজার নামাজ দেওয়ার জন্য উপস্থিত হয়েছে। আমরা সাইকেল নিয়ে রওনা দিলাম জিনের বাড়ি দেখার উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যাচ্ছি আর এদেশের দোকানপাটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে একটি ওয়ালি অফিস, মানে মাখামা। যাদের টাকা পয়সা নিয়ে ঝামেলা চলে তারা এই জায়গার ভিতরে এসে কেস করে। বুয়াসন বাজার, এই জায়গা থেকে বাংলাদেশি ভাইরা বিভিন্ন জায়গায় কাজে যায়। আমি আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরবো। যারা ফ্রি ভিসার লোক, যাদের কাজ নেই, তারা এই জায়গার ভিতরে এসে বসে, এখান থেকে বিভিন্ন জায়গায় কাজে যায়। আমরা এখন প্রায় জিনের বাড়ির কাছাকাছি আছি। বন্ধুরা, আমি এখন জিনের বাড়ির সামনে আপনাদেরকে নিয়ে এসেছি। এই দেখুন, এই সেই বাড়ি। এখানে দেখুন, জিনের আক্রমণের কারণে তারা এই বাড়ির ভিতরে থাকতে পারে না। এই সেই বাড়ি। বিভিন্ন দেশের ট্রাভেল ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।